মাঝে রেখে গেলেন কালামুল্লাহ আর রসুলের সুন্নাত হাদিস। রসুল বিদায় হজের ভাষণে বলে গেলেন, যারা এই দুইটার উপরে কায়েম থাকবে সে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে না এবং আখিরাতে সে আল্লাহর জান্নাতি বান্দা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর, একটু দেরি লাগবে আসল জায়গায় যাইতে। আল্লাহর নবী, বিশ্ব নবী, জীবন কিনি মায়ার নবী, কি ভালোবাসার নবী। রসুল যেদিন বিদায় নিয়ে চলে যাচ্ছেন ওই দিনও উম্মতের আল্লাহর হাবিব ভোলে নাই। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলি। আল্লাহর নবীর রুহ কবজের জন্য মালাকুল মাউত আজরাইল ঘরের দরজায় এসে সালাম দিলেন। বিশ্ব নবী সালামের উত্তর দিয়ে বললেন, কি জন্য এসেছ? কিন্তু রসুল জানে কি জানে না? অবশ্যই আল্লাহর হাবিব জানে। তারপরও জিজ্ঞাসা করলেন। মালাকুল মাউত বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, আমি আপনার রুহ নেবার জন্য এসেছি, তাই অনুমতি চাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। আচ্ছা, এত বড় পাওয়ারফুল কথা আর কোন পাইগম্বর, কোন নবী রসুলকে আল্লাহর পক্ষ থেকে এই কথা আওয়াজ আসে নাই। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে অনুমতি চাইলেন। আল্লাহ রসুল সেইভাবে বললেন, মালাকুল মাউত, আমি নবী যদি অনুমতি না দেই তাহলে তুমি কি করবা বলো? সাথে সাথে জবাব দিলেন, আল্লাহর হাবিব, আল্লাহ আমাকে বলে পাঠিয়ে দিয়েছে, আমার রসুল যদি অনুমতি দেয় ভালো, আর অনুমতি যদি না দেয় ফিরে চলে আসবে, কোনো বাধা হবে না। সারা পৃথিবীর মধ্যে একজনই এই পাওয়ারের মালিক, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কেউ এই পাওয়ার পাই নাই। আপনারা ঘটনা জানেন, বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মসজিদে আকসা নির্মাণ করছে, সংস্কার হচ্ছে, কিন্তু লেবারগুলি বেশিরভাগ জেন দিয়ে কাজ করতেন, জেনেরা কাজ করত। মালাকুল মাউত, ঘটনা অনেক লম্বা। মালাকুল মাউত যখন এসে গেলেন, আল্লাহর পায়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিক থেকে পায়গম্বর আর একদিক থেকে দুনিয়ার বাদশাহী করত। ডাক দেব আল্লাহ তাআলা, আপনি আমাকে নিয়ে যাবেন, আমার থাকার কোনো শক্তি নাই, আর থাকার মনও আমার নয়, কিন্তু আল্লাহ আমার সামনে বিশাল বড় একটা কাজ, এই মসজিদে আমি নির্মাণ কাজ শেষ হবে না, আমি যদি চলে যাই তাহলে কাজ করবে না, কাজের ফাঁকি দেবে। সেদিন আল্লাহ রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছিলেন, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। সুবহানাল্লাহ, ধরে বলেন। আমরা যদি কেউ মরে যায় অনেক অনেক রকম মন্তব্য করি, কথা বলি, আফসোস করি, ও মরে গেল কেন, দুদিন থাকলে ভালো হতো। কিন্তু থাকা আর না থাকার বিধান হলো আল্লাহর হাতে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কারোর জন্য এক মিনিট সময় দেওয়া হবে না, কারোর জন্য এক সেকেন্ড আগেও তার রুহ নেওয়া হবে না। আল্লাহ বলেন, যার জন্য আমি নির্ধারণ করে দিয়েছি ঠিক সেই সময় তার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সুবহানাল্লাহ। কিন্তু দাউদ আলাইহিস সালাম যখন বলেন, আল্লাহ আমার কাজ হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, ও সুলাইমান, তোমার কাজ হবে না, ঠিক আছে, তোমার নির্দিষ্ট সময় তোমার রুহ নেওয়া হবে, কিন্তু আমি আল্লাহ কাজ শেষ হওয়া পর্যন্ত আমি তোমাকে ওইভাবে রেখে দেব। কিতাবের মধ্যে প্রমাণ পাওয়া যায় 2 বছর তিনি ওই অবস্থায় দাঁড়িয়েছিলেন। সুবহানাল্লাহ, জোরে বলুন। তাহলে আমি আপনি দুনিয়ায় যত কিছু করি না কেন, এই দুনিয়ার জগৎ ছেড়ে আমার আপনার পরপারে চলে যেতে হবে। এই জন্য আল্লাহর নবী বিশ্বনবী বললেন, মালাকুল মাউত, তুমি একটু অপেক্ষা করো জিবরিল আসা পর্যন্ত। আল্লাহর নবী বিশ্ব নবী কথা বলার সাথে সাথে জিবরিল এসে উপস্থিত হয়ে গেলেন। নবীজি বললেন, জিবরিল, আমি নবী দুনিয়া ছেড়ে তো আমার আল্লাহর কাছে চলে যাব, কিন্তু একটা সবচেয়ে বড় কথা হলো আমার উম্মতগুলি তারা এতিম হয়ে যাবে, আমি নবী তাদের কার জিম্মাদারিতে রেখে যাব? আমার উম্মতের জিম্মাদারি কে দেবে? আল্লাহর নবী বিশ্ব নবীর এই কথা শুনে জিবরিল চলে গেলেন। জিবরিল যায় বলেন, আল্লাহ তাআলা আপনার নবী বিশ্ব নবী তিনি একটা কথা জিজ্ঞাসা করেছে, আপনার নবী চলে আসবে কিন্তু উম্মতের জিম্মাদারি কে হবে? সুবহানাল্লাহ যারে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে শুনিয়ে দিলেন, জিবরিল, আমার নবীর জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ আমার নিজ হাতে দিয়ে দিলাম। আর আমার নবীকে বলে দিও, আমার নবী যেইভাবে তার দ্বীনটাকে প্রচার করেছে, কালেমার দাওয়াত পৃথিবীব্যাপী ছড়িয়ে দিয়েছে, ওই কালেমার দাওয়াত কিয়ামত পর্যন্ত চালু থাকবে, বন্ধ হবে না। তার উম্মতেরা আসবে, কিয়ামত পর্যন্ত এই মহাগ্রন্থ কোরআন থেকে তারা জ্ঞান আহরণ করবে। আর এই জ্ঞান প্রচারের জন্য আমি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছি। জিবরিল, তুমি আবার আমার নবীকে স্মরণ করিয়ে দাও, আমি কালাম পাকের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছি, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বড় খুশি হয়ে গেলেন, আল্লাহর নবী খুশি হয়ে গেলেন যে আমার এই মেহনতের কালেমা, আমার অক্লান্ত পরিশ্রম করা দিন কিয়ামত পর্যন্ত জারি থাকবে। রসুল বিদায় নিল, সিদ্দিকিনরা সেই ঢাল ধরে নিলেন। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিকিনরা তারা এই দিনের প্রচার কাজ করলেন, ঠিক পয়গম্বরদের মতো করেই প্রচার করলেন। সিদ্দিকিনরাও তো সারা জীবন দুনিয়ায় থাকবে না, কারণ প্রত্যেকের মৃত্যু হবে, কেউ জিন্দিগিতে থাকার জন্য আসে নাই। তারা বিদায় নিলেন, শহীদিনরা হাল ধরলেন, তারাও বিদায় নিয়ে চলে গেলেন। শেষ এই দিনের রাহবার হয়ে গেলেন, তারা হলো সালিহিন। এই সালিহিন তো তারা হইল কামেল ওলি আল্লাহ। অনেক সময় অনেক মানুষ ওলি আল্লাহদেরকে মানতে চাই না, বিশ্বাস করতে চাই না, এরকম মানুষ পৃথিবীর সমাজে আছে, কলেও না আছে না নাই? কিন্তু যারা এগুলি করে তারা এখনো পর্যন্ত কোরআনটা আসলে দেখে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমরা ঈশার নামাজ পড়েছি, ফজরের নামাজ পড়বো, প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজই তো করি আমরা। কোরআনের মধ্যে একটা আয়াতেও কি নামাজ শব্দ আছে? আল্লাহ কি বলেছেন?
আকিমুস সালাত, আকিমুস সালাত, এই সালাত মানেই হলো নামাজ। আবার আমরা রোজা করব, রোজা বলে কোন আয়াত নাজিল হয়নি। আল্লাহ তাআলা ডাক দিয়েছেন সিয়াম। সুবহানাল্লাহ, জোরে বলুন। এই সিয়াম, রোজাকে আল্লাহ সিয়াম বলে ডেকেছেন। আর যারা কামেল ওলি আল্লাহ পীর, ওই পীরদেরকে আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন সাদিকিন বলে কোরআনের ভাষায় ডেকেছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরের কাছে ওহী এসে গেল। পয়গম্বর তো মহা খুশি, আমি নবী একদিন থাকবো না, কিন্তু এই মুজিজা থাকবে। আর এই মুজিজার বাণী প্রচার করার জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে আরো তিন শ্রেণীকে নিযুক্ত করে দিয়েছেন। এই জন্য কালাম পাকের অন্য জায়গায় আল্লাহ স্পষ্ট করে হুঁশিয়ার করে শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানওয়ালারা, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় কোন ইমানদারের মধ্যে যদি আল্লাহর ভয় ঢুকে যায়, তাহলে ওই মানুষ কখনো আল্লাহর হুকুমের বাইরে চলতে পারে না। ওই ইমানদার আল্লাহর ভয় থাকলে মিথ্যা কথা বলবে না, ইমানদার আল্লাহর ভয় থাকলে ওজনে কম দেবে না। ঠিক না বেঠিক? সে যেখানে যে অবস্থায় যাবে না কেন, আল্লাহর স্মরণ যদি তার মধ্যে থাকে, মানুষের সাথে ধোঁকাবাজি করবে না, মিথ্যা বলবে না, অন্যের হক নষ্ট করবে না। সব সময় সে চিন্তা করবে, আল্লাহ, আমি আজ আছি, কাল জগতে নাই, কারণ কখন আমার মৃত্যু এসে যেতে পারে। তাই জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা মৃত্যুটা স্মরণ করিয়ে তিনি একটা সুন্দর শেরটা তিনি আগে বলে দিলেন, যেই শেরটা তাফসিরে মারেফুল কোরআনের মধ্যে আছে, অন্যান্য তাফসিরের মধ্যে পাওয়া যায়। সূরা আসরের তাফসির করতে গিয়ে এই শেরটা সেখানে পড়া হয়েছে। अगर अपने मौत से कोई बशर नहीं, सामान 100 बरस का है, कल के खबर नहीं। ও দুনিয়ার মানুষ, তুমি যতই গাড়ি বানাও, বাড়ি বানাও, কোটি কোটি টাকার মালিক হও না কেন, 100 বছরের জন্য সব রেডি করেছো, মজুত করেছো, কিন্তু আগামীকাল তোমার মৃত্যু হবে, এই খবর তোমার জানা নাই। এই জন্য যারা আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি হয়, তারা মানুষদেরকে ইসলাহ করার জন্য, পবিত্র করার জন্য আজকে তারা শত চেষ্টা করে বিশ্বের মানুষদেরকে ডাক দিয়েছেন, হে বিশ্বের মানুষ, এক আল্লাহর গোলামি করো আর এক আল্লাহর প্রশংসা করো, তার কাছে মাথাটা নুইয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য শ্রেষ্ঠ মুজাদ্দেদ কামেল ওলি আল্লাহ পৃথিবীর মানুষদেরকে সংশোধন করার জন্য শেষ জামানায় ডাক দিলেন, হে বিশ্বের মানুষ, ঈমান আনো আর আল্লাহর গোলামি করো, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আর তোমার ওই কলবটাকে পরিষ্কার করো। কলবটাকে পরিশুদ্ধ করার জন্য যদি তুমি কলবটাকে পরিষ্কার রাখতে চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নামাজের পরে সবচাইতে স্মরণ জিকির হলো কোরআনুল কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যাবে, ওই মানুষটা এত দামি হবে, যেই দামি হয়ে গেল রমজানুল মুবারক মাস। সুবহানাল্লাহ বলেন। যেমন রমজানের নিজস্ব কোনো দাম নেই, কোনো বরকত নেই, রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করার কারণে রমজানের মধ্যে আল্লাহ এত বরকত, এত ফজিলত দিয়ে দিয়েছে। আল্লাহ যেই মানুষের জন্য কোরআন নাজিল করেছে, ওই মানুষ যদি কোরআনের তেলাওয়াতকারী হয়ে যায়, কোরআনের হক অনুযায়ী যদি আমলকারী হয়ে যায়, ওই মানুষটা দুনিয়াতেও দামি হয়ে যাবে, পরকালে আখিরাতের জিন্দেগিতে ওই মানুষটা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। তাই জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুক্তাদান গাজী রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কালাম পাক থেকে তেলাওয়াতের ওজিফা দিলেন। অনেকে আমরা ওজিফা বুঝি না, ওজিফা কারে বলে। অনেকে মনে করে কালাম পাক তেলাওয়াত করবো আবার ওজিফা পড়বো, তার মানে কি? ওজিফাকে ওই জিনিসটাকে বলা হয় যেই জিনিসটা নিয়মিত আমল করা হয়, সেইটাকে ওজিফা বলা হয়। সুবহানাল্লাহ বলবেন না? ওজিফা হলো আল্লাহর কোরআন। কোরআনের কাছে আসলে মানুষ কেন দামি হয়ে যাবে? কারণ কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করবে আল্লাহ তার দামি বানিয়ে দেবেন, আর ফজিলত ওই ব্যক্তির উপরে আল্লাহর এত নেকি হয়ে যাবে। আল্লাহ কালাম পাকের মধ্যে কিছু সূরা নাজিল করেছেন বহুত মর্যাদা দিয়ে। আল্লাহ নিজেই পরিষ্কার করে বুঝিয়ে দিলেন, ওয়ালাকাদ আতাইনা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম। আল্লাহ স্বয়ং নিজে বলছেন, আমি 7 আয়াত বিশিষ্ট মহা কোরআন দান করেছি। এই মহা কোরআন হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নিজে বলছেন আমি মহা কোরআন দান করেছি, এই মহা কোরআন হলো সূরাতুল ফাতিহা। যে ব্যক্তি সূরা ফাতিহা তেলাওয়াত করলো সে যেন গোটা 30 পারা কালাম পাকের নূর হাসিল করে নিল। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, আমি 50 বছর কালামের তাফসীরের ক্লাস নিয়েছি, আল্লাহ সূরা ফাতিহার মধ্যে এত গুণ বর্ণনা করেছে, এত ফজিলতের কথা বর্ণনা করেছে, আমি ইমাম আজম হানিফা রহমাতুল্লাহ আলাইহি এখনো সূরা ফাতিহার ব্যাখ্যা শেষ করতে পারি নাই। কত বছর? 50 বছর গবেষণা করেও সূরা ফাতিহা শেষ করতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কালামের মুজিজার ব্যাপারে আরো গ্যারান্টি দিয়ে বলেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এমন কালাম পাক দিয়েছি, এমন নূর তোমাদের মাঝে দিয়েছি, যেই কালাম পাকটা যদি তোমরা লেখার মনস্থ করো, আমার এই নূর যদি তোমরা লেখার নিয়ত করো।